শক্তি জিনিসটা হচ্ছে পাওয়ার, হ্যাঁ? পাওয়ারটার দুইটা রূপ, একটা হচ্ছে অস্ত্র আর একটা হচ্ছে টাকা।
হুম,
আপনি এখন হিসাব করেন অস্ত্র কার কাছে আছে আর টাকা কার কাছে আছে। যদি অস্ত্র বলেন তাহলে ডেফিনিটলি সেনাবাহিনীর থেকে বেশি অস্ত্র কারো কাছে নাই। এরপরে ধরেন পুলিশ, হ্যাঁ?
হুম,
আরেকটা হচ্ছে টাকা। এই পাওয়ারটা কার কাছে আছে? আওয়ামী লীগের লেসপেন্সারদের কাছে আছে। আওয়ামী লীগের লেসপেন্সাররা এখন কি হয়েছে? হঠাৎ করে তারা রাজনীতির এবং এই যত রকমের দুর্নীতির সাথে যারা জড়িত ছিল, যেমন বসুন্ধরার কথা বলি, ইউনাইটেড গ্রুপের কথা বলি, তারা হঠাৎ করে খুব ভালো মানুষ হয়ে গেছে।
হুম,
এখন বিএনপির বিভিন্ন লোকও তারা ওখানে অফিসে চাকরি করে, বিএনপির লোকও তারা ওখানে মানে টাকা নেয়, তারা এখন ওই বিএনপিরও হয়ে গেছে। তো দুদিন পরে ইলেকশনের মধ্যে তারা দাঁড়ায় যাবে যে হ্যাঁ আমরাও একটুখানি মানে হয় ভালো মানুষ। কিন্তু আসলে কি দাঁড়ালো?
হুম, হুম।
সংস্কার তো হলো না। তার মানে এই যদি সংস্কার করতে হয় তাহলে আপনাদের সবচেয়ে জাতিগতভাবে আমাদের দরকার হচ্ছে একজন শক্ত নেতা, খুব শক্ত নেতা, যে এই সকল সকল অন্যায়কে উনি বাছ বিচার করবেন না যে কে কোন ঘরের, কে কোন জাতের, কে কোন পাতের। তাকে বিচারের আন্ডারে আনতে হলে সবাইকে বিচার করতে হবে, সিস্টেমকে বিচার করতে হবে। সিস্টেমটাকে তো কেটে ছিঁড়ে কনস্টিটিউশনকে ইচ্ছা মতো বাইরে বাড়ায়, যার ইচ্ছা যে যেভাবে চাইছে সেভাবে ব্যবহার করছে। সেই কনস্টিটিউশনের মধ্যে থেকে করে বিভিন্ন আইন বের করছে। যেমন একটা আইনে বলা আছে যে আমাদের যে আড়ি পাতা আইনটা, সেই আইনটাই তো একটা মানে খুব জঘন্য আইন। সেই আইনের এগেইনস্টে কতগুলো অন্যায় হয়েছে, আপনারা কয়টা আইন বদলাইতে পারছেন? তার থেকে সবচেয়ে বড় কথা হচ্ছে, অনেক বড় গলা করে সবাই ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার বা চিফ যদি বলতে পারতেন যে হ্যাঁ আমাদের ইন্ডিয়ার সাথে যে সকল চুক্তিগুলো হয়েছে এই হলো সেই চুক্তি, এই চুক্তিগুলো আমরা বাতিল করলাম। কই একটা চুক্তি বাতিল করে দেখাতে পেরেছেন? কোনো পারেন নাই। তো আমরা তাদেরকে কিভাবে বিশ্বাসের জায়গায় নিব যে তারা তাদের কাজগুলো সঠিকভাবে, যেটা আমার উপকারে লাগবে। যেমন ধরেন সে আমার যদি এখানে 900 একর জমি আমি লিজ দিয়েছি, কেউ লিজের চুক্তিটা বাতিল করে দেখিয়েছেন? আদানির কন্ট্রাক্টটা বাতিল করে দেখিয়েছেন? কই দেখান নাই তো। সেগুলো না দেখিয়ে ওনারা বড় বড় গলায় বলতেছেন আমরা অনেক কিছু করতেছি, কিন্তু আমাকে বিশ্বাস করতে গেলে আমাকে করে দেখাইতে হবে, অ্যাকশন দেখাইতে হবে। সেই অ্যাকশন গুলো আসলে নাই। তো আমি যে অ্যাকশনটা নিয়ে আমরা আসলে টকশো করতেছি সেটা হচ্ছে কিছু অফিসারকে ওয়ারেন্ট বেরিয়েছে, তাদেরকে আগামীকালকে হস্তগত করা হবে পুলিশের কাছে। এটা সবই হবে, এটা আইনের ধারা, আইনের মতো করে চলবে।
যেহেতু ২২ তারিখ পর্যন্ত সময় আছে, মনে হয় ২১ তারিখ।
হ্যাঁ, মানে ওই আইনের কথা, কিন্তু এখানে আনন্দিত হওয়ার কিছু নাই, বা বরঞ্চ আমি বলবো যে এটা বেদনা হওয়ার হচ্ছে যে আমরা সেনাবাহিনী দুর্বল হয়ে যাচ্ছে, কিন্তু সেই আইনের মধ্যে কয়েকটা মানুষের শাস্তি হচ্ছে, কিন্তু আমরা যে আনন্দটা অরিজিনালি পাওয়ার কথা সেটা হচ্ছে আমরা স্বাধীনতা পাবো, সেই স্বাধীনতাটা আসলে পাইনি।
হুম।
তাহলে স্বাধীনতা পাইলে সবার আগে দেখতাম যে ওয়াকার সাহেব রেজিগনেশন দিয়েছেন এবং খলিল সাহেব এইখানে ডিজিএফআই চিফ থেকে শুরু করে সবাইকে নিয়ে যৌথভাবে একটা মিটিং করতেছেন এবং সবার সামনে প্রকাশ করতেছেন যে আগামীকাল থেকে আপনারা নিশ্চিত থাকতে পারেন, আপনারা শান্তিতে থাকতে পারেন, আপনাদের প্রতি কোনো অন্যায় হবে না। আমি তো সে দেখতেছি না, ডিজিএফআই তো অন্যায় করলো, আমার সাথেই তো করলো। আমাকে তো সেই চাঁদাবাজির মামলার জন্য যে লোকটাকে সহযোগিতা করছে, ডিবির থেকে যে রিপোর্ট বের করাইছে, ইনফ্লুয়েন্স তো করছে, কই আমাকে তো সেটা থামায় দেখাতে পারেন নাই। তাহলে আমি কি করে বিশ্বাস করব যে আপনি আগামীকালকে এটা করে দেখাতে পারবেন? আমি তো মনে করি না পারবেন। আপনি যে ইলেকশনের মধ্যে যে ধরেন সে ক্যান্ডিডেট দাঁড়াইছে, বিএনপির একজন ভালো ক্যান্ডিডেট দাঁড়িয়েছে, সে প্রতিযোগিতা করতেছে আরেকজন ক্যান্ডিডেট, কারণ ওই ক্যান্ডিডেট দেখা যাচ্ছে ঠিকই একটা মানে ন্যাশনাল ইস্যুস বানায়, তাকে আবার একটা কেস কামারি দিয়ে বসায় দিল, সে ইলেকশন করতে পারলো না। তাহলে এটাকে আমি কিভাবে বলবো ইলেকশন? ডেফিনেটলি এই রিস্ক গুলো রয়ে গেছে, প্রত্যেকটা জায়গায় রিস্ক রয়ে গেছে। রিস্ক থেকে আমরা এখনো মুক্ত হইনি। মুক্ত হওয়াটা তখনই সম্ভব যখন আরেকটা রেভলিউশন হবে। আমি মনে করি রেভলিউশনটা ইনকমপ্লিট, রেভলিউশনটা আবার হবে এবং সেই রেভলিউশনে ক্লিন হইতে হবে। এবং সেই রাজনীতিতে এখন ওই যে সাদেক কায়েমের মতো যারা মানে ইয়ং নেতৃত্ব আসতেছে, বা এরপরে ধরো আরো এরকম ইয়ং নেতৃত্ব আসবে, বিএনপির থেকে অনেক নিয়ম ক্লিন একজন নেতৃত্ব বেরোয় আসবে, তারা যখন দৃঢ়ভাবে দাঁড়ায় যাবে তখনই হবে হচ্ছে বাংলাদেশের রিয়েল পরিবর্তন। তার আগ পর্যন্ত পরিবর্তন হবে না। এই যে সকল লোকগুলো বিভিন্নভাবে বেনিফিট নিয়ে ফেলছে, ক্যাটাগরিক্যালি প্রমোশন থেকে শুরু করে অর্থ বিভিন্ন রকমের সহযোগিতা নিয়ে ফেলছে, তাদেরকে আপনি যতই ওই ভালো গীত সঙ্গীত শোনা, যত ধর্ম ইয়ে পড়ান, এগুলো দিয়ে আপনার কোনো কিছু তাদেরকে আপনার পরিবর্তন করতে পারবেন না। তাদেরকে পরিবর্তন করতে গেলে তাদেরকে ছেঁটে বের করে ছিঁড়ে ফেলে দিতে হবে, নতুন একটা জিনিস তৈরি করতে হবে, তাহলেই আপনি পরিবর্তন আনতে পারবেন। তাছাড়া পরিবর্তন সম্ভব হবে না।
এখানে আপনার কি মনে হচ্ছে যে মানে এগুলো নিয়ে আরো তদন্ত করলে এখানে সেনা প্রধানও ফেঁসে যেতে পারেন, এইজন্যই উনি এগুলো ঘাটান নাই। এরকম কোনো কিছু আছে কিনা? যেমন গুমে যখন আয়নাঘর থেকে যখন বের করেছিল কয়েকজনকে ৫ই আগস্টের পরে, তো বাকিরা কোথায় গেল বা এগুলো উনি জানতেন কিনা, সেরকম একটা প্রশ্ন আছে। তো আপনার কি মনে হচ্ছে যে আসলে ধীরে ধীরে উনিও ফেঁসে যাচ্ছেন? মানে একসময় ওনার দিকেও বিষয়টা আসবে।
উনি শুধু ফেঁসেই যাচ্ছেন না, উনি মানে নিজের মানে মৃত্যুকে নিজে ডেকে নিয়ে আসতেছেন। আমাদের আর্মিতে যারা ইউনিফর্মে চাকরি করি, আমরা যারা অস্ত্র চালাই, যখন অস্ত্রটা লোডেড হয়ে যায় তখন আমরা একটা শব্দ বলি যে সেটা হচ্ছে গুলি করলে গুলিটা ফেরত আনা যায় না। মানে আপনি যদি ফায়ার করে ফেলেন ওটা কিন্তু ফেরত আনা যায় না। তো উনি যে সকল কাজগুলো করে ফেলতেছেন এটা তো আর ফেরত আনতে পারছেন না। উনি বাংলাদেশের একটা প্লেনে শেখ হাসিনাকে তুলে ইন্ডিয়ায় পৌঁছায় দিয়ে আসছেন, ওই প্লেনের দেওয়ার ক্ষমতা ওনাকে সরকার ওই মুহূর্তে কি দিচ্ছে? ওনার সরকার যদি তাহলে শেখ হাসিনাই হয়ে থাকে তাহলে তো উনি জাতির সাথে সেই দিনই বেইমানি করছেন, কারণ ওই বেইমানির জন্য তো ওনার শাস্তি হবেই। দ্বিতীয়ত হচ্ছে যে 600 জনকে উনি আইনের সোপর্দ করে পুলিশকে দেওয়ার কথা, আচ্ছা ঠিক আছে পুলিশ না উনি রেখে দিবে, যখন পুলিশ সংগঠিত হবে তখনই দিবে, কিন্তু উনি ছেড়ে দিচ্ছেন কিভাবে? তার মানে কোন বেনিফিটে দিয়েছেন? এগুলো সবগুলো বিচারই হতে হবে এবং আলটিমেটলি উনি সবচেয়ে বেশি বিচারী। আর তার থেকে সবচেয়ে বেশি উনি যেটা জটিলতায় পড়বেন সেটা হচ্ছে উনার নিজের ইউনিফর্মের সাথে বেইমানি, সেটা হচ্ছে বিডিআর এর বিচারের সাথে বেইমানি। এবং এটার কারণে ওনার শাস্তি তো হবেই, যথেষ্ট শাস্তি হবে। এবং সেটার জন্য যেটা হয়েছে, উনি শাস্তি যত ডিলে করতেছেন, যত উনি অ্যাভয়েড করার চেষ্টা করতেছেন, যত নাটকীয়তা করতেছেন, তত উনি রিস্ক বাড়াচ্ছেন। এবং এটার শেষটা হবে খুব মারাত্মক জঘন্যতম একটা শেষ হবে। যে জঘন্যতমতা এই আইন মাইন যা দেখাচ্ছেন এগুলোতে আমি বিশ্বাস করি না। এটা ওই যে অস্ত্রে যারা মানে বসবাস করে তাদের শেষটাও হয় অস্ত্রের মতো ওই জঘন্যভাবে যুদ্ধ হয়ে। যেমন ভাবে ৫৭টা অফিসার মারা গেছে, আমার ধারণা এই দেশে বহু অফিসার মেরে তারপর এটা শেষ হবে, তার আগে শেষ হবে না। এটা শেষ হতে গেলে অনেক জঘন্যভাবে একটা মানে পরিণতির দিকে উনি টেনে নিয়ে যাচ্ছেন। এটার থেকে মুক্তি হওয়ার একটাই রাস্তা ছিল, যথেষ্ট সময় পেয়েছিলেন এই ১৫ মাস, এখানে আমরা সংস্কার করে উনি একটা জাতিকে দেখাই দিয়ে যেতে পারেন, না আমি একজন পরিবর্তিত নেতা, আমি যে কাজ করেছি আমি ভুল করেছি, কিন্তু আমি জাতির কাছে মনে করি যে এই কাজগুলো এখন সঠিকভাবে করা উচিত, আমি সঠিকভাবে এভাবে করছি এবং এটাতে জাতি মুক্তি পাবে এবং জাতির উপকার হবে। যদি এভাবে করতে পারতেন আমি খুব খুশি হতাম, কিন্তু সেই কাজটা উনি করেন নাই। উনি কি করতেছেন, উনি নাটক করতেছেন, এক একবার এক একটা নাটক নিয়ে আসতেছেন যে আমার ইউনিফর্ম পরা লোকদের প্রতি আমি ইনডেমনিটি চাই। তো উনি ইনডেমনিটি কিসের জন্য চাইবেন সেটা তো উনাকে পরিষ্কার করতে হবে। উনি কি উনার সাথে উনার নিজের প্রমোশনটাকে ইনডেমনিটি বলবেন? উনি যে প্রমোশন পেয়েছেন উনি কি সঠিকভাবে প্রমোশন পেয়েছিলেন কিনা সেটাকে ইনডেমনিটি চাইবেন? এগুলো তো একটা প্রশ্ন তোলে। তার মানে হচ্ছে যে উনি এই সময় ক্ষেপণ করে যেটা করতেছেন, উনি সেনাবাহিনীর মধ্যে এবং জাতির মধ্যে এক ধরনের রিস্ক ফ্যাক্টর বাড়ায় ফেলতেছেন, যে রিস্ক ফ্যাক্টরটা একসময় নিজেও আর কন্ট্রোল করতে পারবেন না। ওনার প্রতি আমার রিকোয়েস্ট, আমি খুব ক্ষুদ্র অফিসার, আমি একজন মানে জাস্ট মেজর র্যাঙ্কে রিটায়ারমেন্ট করেছি, আমি ওনার থেকে অনেক জুনিয়র, আমার ওনাকে জ্ঞান দেওয়া পোষায় না, কিন্তু তারপরে বলতেছি আমি যেহেতু সাফার করেছি, আমি যেহেতু গুম হয়েছি, আমি এই কষ্টগুলো দেখেছি, যারা অন্যায় করেছেন, যারা বেনিফিট নিয়েছেন, তারা যে সকল অন্যায় করেছেন এগুলো মানে অকল্পনীয় অন্যায় করেছেন। এইগুলো করতে করতে যখন অন্যায় হয় তাহলে ওই যে আল্লাহ তাআলাও নারাজ হয়ে যান, এবং যখন আল্লাহ তাআলা নারাজ হয়ে যান তখন ওই যে বলে না যে মানে জাহান্নামের মতো কিছু ঘটনা ঘটায় দিয়ে এগুলো করবে, শেষ করবে। সেই দিকে যদি আমরা পা আগায় যাই তাহলে আসলে সবার জন্য ক্ষতি, এটা ওনার জন্য ক্ষতি। ওনাকেও সাবধান হওয়ার মানে উচিত, ওনার থামা উচিত, ওনার একটা জায়গায় এসে নিজেকে বলা উচিত যে এই কাজটা করার জন্য আমি যোগ্য না। উনি যদি না পারে তাহলে উনি যোগ্য না, উনি বলুক যে আমি যোগ্য না, আমি আমার এই দায়িত্ব থেকে অব্যাহতি নিলাম। উনি তো সেটাও করছেন না। তাহলে উনি কি করছেন সেটা উনি পরিষ্কার করছেন না।
হুম।
এই পরিষ্কার করার সময় চলে আসছে, এটা যথেষ্ট হয়েছে। আমার মনে হয় যত সময় নেবেন তত খারাপের দিকে যাবে, পরিস্থিতি আরো খারাপের দিকে যাবে। এই খারাপের থেকে না হয়ে ওনাকে একটা জায়গায় এসে থামা উচিত, বলা উচিত জাতির সামনে যে আমি এই এই কাজ ভুল করেছি, আমি সেনাবাহিনীর দিকে তাকিয়ে আমি এই ভুল আর করব না, আমি এই আমার দায়িত্ব থেকে অব্যাহতি দিলাম, নতুন লোক এসে সংস্কার করুক, সমস্যা নাই।